শীতের সবজি দিয়ে আজকে বানিয়ে নিয়েছি দারুণ একটা রেসিপি, যেটা ভাত বলো বা রুটি খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুমনা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। শীতের শিম, বেগুন, ধনেপাতা, টমেটো, বড়ি দিয়ে আজকে বানিয়েছি একটা দারুণ টেস্টি মুখরোচক রেসিপি। চলো সেটা দেখাই কি করে বানালাম। এখানে শিমগুলো কেটে নিয়েছি, দুদিকের মাথাটা জাস্ট কেটে নিয়েছি, লম্বা লম্বা রেখেছি। আর এখানে বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে বসিয়ে। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। আর তেলটা গরম হতে দেখো বেশ ধোঁয়া বেরোচ্ছে। এখন শিমগুলোকে দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে শিমগুলো কেটে এই তরকারিটা বানালে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ কিন্তু ভালো লাগে। শিমটাকে একটু লাল করে ভেজে নেব। এই রান্নাটা বানানোর জন্য শিমটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে এটা কিন্তু বেশ মজা আসবে। দেখো শিমের কালারটা বেশ পরিবর্তন হয়ে গেছে। এখন এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ হলুদও দিয়ে দিচ্ছি। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন শিমটাকে একটু দেখো ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে। শিমটা অবশ্যই একটু ভালো করে ভেজে নিয়ে রেসিপিটা বানাতে হবে। বাকি যে শিম তোলার পরে কড়াইতে তেল ছিল তাতে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু ভেজে নেব। বেগুনটাও দেখো এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। আর মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে ভেজে এটাকে এখন আমি তুলে নিচ্ছি। কড়াইটা আবার পরিষ্কার করে নিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম। এখানে প্রায় 3 চামচ মতন তেল দিয়েছি। আর হাতে একটু কালো জিরে নিয়ে ভালো করে সেই কালো জিরেটাকে একটু ঘষে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি ঠান্ডা তেলের মধ্যে দিচ্ছি, মানে গ্যাসের ফ্লেমটা ধরিয়েছি, গ্যাস কমিয়ে রেখে দিয়েছি, খুব বেশি গরম করে তখন কিন্তু দিইনি। আর দিলাম কাঁচা লঙ্কা। এখন এটা লো ফ্লেমে কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে একটু আমি ভেজে নেবো, তাতে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও মজা আসে। আর এই ফোড়নটা ভাজা হতে একটা সুন্দর গন্ধ আসতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
আর এখানে দেখো টমেটো আর আদা গ্রেট করে রেখে দিয়েছি, সেটা একটু পরে ব্যবহার করব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ হতে দিয়ে দিচ্ছি টমেটোটাকে। টমেটোটাও একটু ভেজে নিচ্ছি। টমেটোটাও দেখো বেশ নরম হয়ে এসছে। এখন এর মধ্যে নুন অ্যাড করে দিচ্ছি। আর নুনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে নুনটাকে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজ টমেটোটা ভাজলে আরও সুন্দর এটা নরম হয়ে যাবে। আর এখানে দেওয়ার জন্য কতগুলো মশলা রেডি করে নিয়েছি। নিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি আদা বাটা। এখন এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই প্লেটের মধ্যে অল্প জল দিয়ে মশলাটা যেটুকু লেগে আছে ধুয়ে সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা না ছাড়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন দেখো মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে আর একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। এই সময়তে ভাজা শিমগুলোকে দিয়ে দিলাম। শিমটা দেওয়ার পর আরও মিনিট 2-3 আরও একটু আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বেগুনগুলোকেও। বেগুন আর শিমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এই রেসিপিটি বানানোর সময় খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ শিম বেগুন অলরেডি ভেজে আমার নরম হয়েই গেছে। জাস্ট একটু গায়ে মাখো মাখো করবো, তার জন্য অল্প পরিমাণ একটু জল এতে অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে আর একটু মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে দিচ্ছি। এখন উপর থেকে একটা চাপা দিয়ে দেবো। তবে তার আগে ভেজে রেখেছি বড়ি, সেই বড়িগুলোকেও দিয়ে দিচ্ছি। ভাজা বড়িটা দিয়ে একটু জলের মধ্যে এটা দিয়ে দিলাম। এখন দেখো ফুট ধরেই নিয়েছে। এখন এতে একটু চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা, ঝাল, নুন, মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। আমি এখানে আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার শীতের সবজি শিম বেগুনের একটি রেসিপি, যেটি গরম ভাত হোক বা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো, খুবই সুন্দর লাগে খেতে। এটাকে আরেকটু আমি শুকনো করে নিচ্ছি আর তারপর এটাকে সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকে তোমার মূল্যবান সময় কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আবার দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আসতে হবে আসি বন্ধু। সবাই শীতটা খুব ভালো করে কাটিও, সুস্থ থেকো।